বাঁচাও আমাকে, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, আমাকে যে খেয়ে ফেলবে। কি হলো? কি অমন কাঁদতে কাঁদতে এদিকে আসছে? ও মা, এই তো দেখি একটা ছোট্ট হাঁসের ছানা। আমাকে বাঁচাও মাসি, আমাকে বাঁচাও, ওই বিড়ালটা আমাকে খেয়ে নেবে। টুনি তখন হাঁস ছানাটাকে একটু আড়াল করে রুকিয়ে রাখে। কোথায় কোথায় গেল? এইদিকে তো এলো হাঁস ছানাটা, কোথায় গেল? ওকে না খেলে যে আমার মন শান্তি পাবে না। এমন বলেই বিড়ালটা আবার সেখান থেকে চলে যায় অন্যদিকে। এবার বল তো কি হয়েছে, তুই এমন করে ছুটে আসছিলি কেন? আমি মা বাবার সাথে পুকুর পাড়ে ছিলাম, আমি জলে খেলা করছিলাম আর মা বাবা উপরে ছিল। তখনই ওই বিড়ালটা এসে আমার মা বাবাকে খেয়ে নেয়। এরপর আমাকে খাবে বলে ওখানে দাঁড়িয়ে থাকে, আর আমি কোনোভাবে পালিয়ে এসেছি। আহারে, তোর তো তাহলে কেউ নেই। আমাকেও দেখতে পেলে খেয়ে নেবে। আমারও তো কেউ নেই রে, আজ থেকে তুই আমার সাথেই থাকবি। তুমি সত্যি বলছো মাসি, আমি তোমার সাথে থাকবো? হ্যাঁ রে, সত্যি বলছি। তুই না আমাকে মাসি বললি, আর মাসি মানে তো মায়েরই মতো। এরপর টুনি হাঁস ছানাটাকে নিয়ে তার বাড়ি যায়, আর তারা খুব ভালোভাবে দিন কাটাতে থাকে। কিন্তু কাকুলি কাক সেটাকে একদমই মেনে নিতে পারছিল না। ওই টুনি তো দেখছি হাঁসের বাচ্চাটাকে নিয়ে খুব আনন্দে দিন কাটাচ্ছে। হুম, আমি তো এটা একদম সহ্য করতে পারছি না, আমাকে কিছু একটা করতে হবে। এরপর কাকলি কাক টিয়ার কাছে যায়। টিয়া, টিয়া, তুমি দেখেছো টুনি কেমন ভাবে হাঁসের বাচ্চাকে বড় করছে? এটা তো খুবই অন্যায়। হাঁসের বাচ্চা পুকুরে থাকে আর ওরা অন্য জাতি, আমরা এটা কিভাবে মেনে নেব? কাকুলি সবার কাছে যায় আর সবাইকে ভুল বোঝায়। হ্যাঁ ঠিকই তো, আমরা সবাই টুনির বাড়ি যাব আর টুনিকে ওই হাঁসের বাচ্চাকে বাড়ি থেকে তাড়াতে হবে।
এরপর সবাই টুনির বাড়ি যায়।
টুনি, এই টুনি, বাইরে এসো।
কি হয়েছে? তোমরা সবাই আমার বাসায় এসেছো? কিছু হয়েছে নাকি গো? জঙ্গলটা ঠিক আছে তো? কারোর কোনো বিপদ হয়নি তো?
না না, কাউরির বিপদ হয়নি, তবে এবার বিপদ হবে। তুমি যে হাঁসের বাচ্চাকে তোমার বাসায় রেখে বড় করছো, এটা আমাদের পাখি প্রজাতির জন্য খুবই লজ্জার ব্যাপার। তুমি যদি আমাদের সাথে এই জঙ্গলে থাকতে চাও, তাহলে এই হাঁসের ছানাকে তোমাকে তাড়াতে হবে।
না না, এই আমি কখনো পারবো না। ও আমার সন্তানের মতো। আমি ওকে পরম যত্নে আমার কাছে রেখেছি। আমি ওকে কখনো আমার থেকে দূরে যেতে দেব না।
তাহলে তোমাকে এই জঙ্গলই ছাড়তে হবে।
ঠিক আছে, আমি এই জঙ্গল ছেড়ে চলে যাব, কিন্তু তবুও আমি আমার হাঁস ছানাকে আমার থেকে দূরে করব না। টুনি তখন কাঁদতে কাঁদতে হাঁস ছানাকে নিয়ে সেই জঙ্গল ছেড়ে চলে যায় অন্য জঙ্গলের দিকে।